জুতা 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 এই জুতা না, এই জুতা।
জুতা। এই বাড়া। বাহ, এর ভালো জায়গা আবার আছে নাকি? লোকজন নাই, কিছু নাই। কি সুন্দর আবহাওয়া, শরীর ম্যাচ ম্যাচ করে। কতদিন পরে লাই। আর জানি কি করে। ভালো। কেউ নাই তা? না, কেউ নাই। বাড়ির লোক বুঝে কি যে শান্তি, এত শান্তি, এত শান্তি কে, এত ভাল লাগে কে? বুঝতো না। কত যে ভালো জিনিস। বাড়ির লোকরা কেমন বুঝায়? লের খায় না ভালোই। কেমনে বুঝাই আমি বাড়ির লোকরে? এই যে এই মদটা পুরাটা মারুম, দে বমি করুম, সব ক্লিয়ার। এই যে বিড়ি সিড়ি যা খাইছি এতদিনে, গাঞ্জা মাঞ্জা সব ক্লিয়ার। বুঝে? কোন ডাক্তারের ক্ষমতা আছে এই বিড়ি মিড়ি খাইছি যে হেতান ক্লিয়ার করবো? এই বাংলা পারবো মধ্যে সব ক্লিয়ার করতে। Royal Bengal tiger, royal Bengal tiger ধরে লাইলো নাকি এক প্যাক খাই। বাংলার নামে দুর্নাম আমি সহ্য করবো না। বাংলার চলে বাংলা খেতে হবে, ইংলিশ খায় গান মারতে গুলা খায়।
মামা তুমি না?
আমি জঙ্গল আইছি হাগু করতে, আর তুই এখানে বসে বাংলা খাইতেছ। দাঁড়া, তোর মার কাছে গিয়ে এখনই কইতেছি।
মামা, মামা তুমি শোনো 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 শোনো, তুমি আমার কথাটা শোনো।
চাইনা জুতাটা ছেলাইছ, কি কবি তাড়াতাড়ি ক।
মামা তুমি আমাদেরই ভরসা।
বাবা, আপনি তো দেখি কবি হয়ে গেছেন।
ও মামা তুমি বাড়িতে গিয়ে কেউ না, তুমি না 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 না, তোমার কি লাগবে তুমি কও, তুমি কও।
আমি কমই।
এই যে সারাদিন সারা মাস খাটাখাটনি কইরা ভাল লাগে যদি একটু বাংলাই না খাইতারি, বাংলার ছেলে হইয়া। হ্যাঁ, পেটের ভিতরে কত কিছু জমে, পেট পরিষ্কার হয়।
ঠিক বলেছ।
এই যে এটা খামু বমি করু পেট ক্লিয়ার।
তাহলে মহান সম্মান ডুবাবি নাকি?
মান সম্মান তুমি আনা হাত দাইবা কাটা জানে। হ্যাঁ, জঙ্গল আগে বাদ পায়খানা নাই,
জঙ্গলে পায়খানা করে যে আরাম পাই না, তুই কি বুঝবি?
জঙ্গল সাপে কামড় দিব না তখন বুঝতে পারবা। মামা তুমি আমার মানি ব্যাগ, আমার মোবাইল তুমি সব রাখো, আমার দিতে তো না, তুমি রাখো, কিন্তু তুমি বাড়িতে কেউ না। মা শুনলে আমার মায়ের লাইব পিটায়া।
ভাই না, আমি এগুলো কিছু নিতাম না, তাও আমি তোর মার কাছে কমই।
মামা তুমি তাহলে আমার কাছে কি চাও? তুমি তো টাকা পয়সা মোবাইল কিছুই নিতা না, তুমি কি চাও আমার না কও?
মামা আমরা কিছু কইতাম না আমি, তুই আমার একটু মদ দে খাই।
ঠিক আছে খাও। শালা বেওরা নিজে মদ খাইতে আইছে না, আমার একটা বাগানো ভাই মদ খাস করে মাতাল গুন্ডাইলের। ও মামা হয়েছে তোমার মদ খা, চলো বাড়ি যাই, বৃষ্টি পড়তেছে।
ভাইনা, তোর মামি রাত গেলে বিশাল পোহা মদ টদ খাইলে তোর দিদির বাড়ি তুলে এসো যাই, দিদির লগে তো আমার অনেকদিন ধরে।
শালা মদ লইলাম আমি, চাট লইলাম আমি, এই লোকে খাওয়া বল্ট হয়ে গেছে। শালার কপালটাই ছিল। ওই দেখ আবার পয়রা দেওয়া মারাইছে শালা।
ভাইনা রে, আমার একটু ভাই দিয়ে আয়। জুতা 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 এই জুতা না, এই জুতা।
জুতা, এ বাড়া।
রাস্তার মধ্যে গর্ত কা?
খাবো খাবো কেন এত জল কে? আমি কাউকে কইতাম না, ঠিক আছে?
আমিও কাউরে কইতাম না, কিন্তু যদি কয় গন্ধ বেরোয় কি এর?
কবে মজা হয়ে গেছে গা।
মদলের উল্টে গেছে, আঙ্গ সিটটা এসে শুনলে।
হ্যাঁ হ্যাঁ ভাই না, আমি দিদির লোকে দেখা করু, দিদির কাছে লয়ে যাবি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, তুমি মারি খাইও, আমি বাড়ি থাকতাম।
ওই যে এক মাসি, দাঁড়া মাসিকে জিজ্ঞেস করে লাই। ও মাসি শোনেন শোনেন শোনেন,
কি জিগাইবা?
আমি জিজ্ঞামু
না কিন্তু।
না না কইতাম না। ও মাসি, আমার ভাইকে যে বাংলা খায় আপনাকে একবার বলেছি?
না রে বাবা, তুই তো আমার কিছু কস নাই।
ভাই না, দেখছো তো প্রমাণ, জিজ্ঞেস করলাম এক মাসিরা, আমি কই নাই কারণে, দেখছো?
ঠিক ঠিক, চলো।
ভাই না, এই যে একটা দোকান, আমি কত লোককে জিজ্ঞেস করছি, এটারও জিজ্ঞেস করে আমি প্রমাণ দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ চলো।
ও ভাই একটু বেরিয়ে আসেন তো।
কি হয়েছে কি?
আচ্ছা ভাই, আমার ভাগ্নে যে বাংলা খায়, আপনাকে একদিন বলেছি?
কই না তো।
দেখেছিস প্রমাণ? চ, দেখছো তো ভাই না, 10টা লোককে জিজ্ঞেস করছি, একজনও না করছে।
হ্যাঁ বুঝছি তো, তুমি যা গাড়িটা মারছো, তুমি আর কারো জিগাই ওই না।
ঠিক আছে, আর জিজ্ঞাসা আরে 100 লাখ টাকা মনে।
ছি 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 রে নুনি ছি।